কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ব্যক্তিগত উদ্যোগে মিশ্র সবজি চাষ ও সমন্বিত খামার করে সফল হয়েছেন এক যুবক। তার এই খামারে বিভিন্ন ধরনের সবজি চাষের পাশাপাশি পেঁপে, মাছ চাষ, হাঁস পালন দেখে অনুপ্রাণিত হচ্ছেন এলাকার কৃষক ও বেকার যুবকরা। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্যচিত্রে রিপোর্ট করছেন আল মুকসিদ।
জেলার রাজারহাট উপজেলার রকিবুল ইসলাম চাকুরির পিছনে না ছুটে পৈতৃকভাবে পাওয়া পুকুরসহ ২ একর জমিতে গত ৬ মাস আগে গড়ে তোলেন সমন্বিত খামার। তার খামার থেকে ইতোমধ্যেই মাছ চাষ, হাঁস পালন সহ বিভিন্ন ধরনের সবজি চাষে লাভ আসতে শুরু করেছে।
খামারে আছে হাঁস, কেঁচো সার, আর পেয়ারা, পেঁপে, মাছ, আর যে হিলের চতুর্দিক দিয়া শাকসবজি তৈরি করে।
খামার দেখে অনুপ্রাণিত হচ্ছে এলাকার অন্যান্য কৃষক ও বেকার যুবকরা।
সুপারি বাগান করছে, শাক সবজি, পেঁপে চাষ করছে, বা হয়তো এর থেকে অনেক লাভজনক হবে ইনশাল্লাহ। আগামীতে আমরাও চেষ্টা করব।
খুব সুন্দরভাবে লাগাইছে, আমরাও চেষ্টা করব গ্রামবাসী যাতে আরো ভালো হয়, উন্নত ভালো হয়।
দেখতেছে আশা করে, তাইও এই চাষ খামার দেখিয়া চাষ করতে আগ্রহী হয়েছে।
SACP প্রকল্পের মাধ্যমে বেকার যুবকদের প্রশিক্ষণ সহ বিভিন্ন পরামর্শ দিয়ে সমন্বিত খামার করতে সহায়তা করছে স্থানীয় কৃষি বিভাগ।
সিলেক্ট করেছি উদ্যোক্তা তৈরি করার জন্য, যেটি আমাদের ইয়ুথ মডেল নামে পরিচিত। এই মডেলের আওতায় আমাদের কৃষককে আমরা কিছু সাপোর্ট দিয়েছি এবং আমাদের কৃষক সেখানে 50 শতকের একটি পেঁপে বাগান করেছে।
কৃষি বিভাগ থেকে সমন্বিত খামার করতে পরিপূর্ণ সহায়তা দেয়া হলে বেকার সমস্যার সমাধানের পাশাপাশি কৃষি উন্নয়ন হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।